ট্রাফিক আইন না মানায় কোচবিহার শহরে আটক 14টি ই-রিক্সা। ফলে কোচবিহার শহরের ট্রাফিক দপ্তরের দ্বারস্থ ই-রিক্সা চালকেরা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, কোচবিহার শহরে এবার ট্রাফিক আইন না মানায় কোচবিহার শহরে আটক 14টি ই-রিক্সা। কোচবিহার শহরের ট্রাফিক দপ্তরের দ্বারস্থ হলেন ই-রিক্সা চালকরা। উল্লেখ্য, গত শনিবার থেকে কোচবিহার শহরের ট্রাফিক পুলিশ একের পর এক ই-রিক্সা চালককে আটক করছে কোচবিহার শহরের কাছারি মোড় সংলগ্ন এলাকা থেকে। সোমবার দুপুর নাগাদ নিজেদের ই-রিক্সা আনতে কোচবিহার শহরের ট্রাফিক দপ্তরের সামনে দেখা গেল সেই গাড়ি চালকদের। আর এ বিষয়ে ই-রিক্সা চালকরা জানান, কোচবিহার শহরের কোথায় কোথায় নো এন্ট্রি করা হয়েছে তারা দেখেনি, যার জন্য তাদের আটক করা হয়েছিল। কোচবিহার শহরের কাছারি মোড় থেকে তাদের 14 জনের গাড়ি আটক করা হয়। এদিন চালকরা জানান, তাদের ই-রিক্সাগুলো বেআইনিভাবে নো এন্ট্রি ও নো পার্কিং এ গাড়ি চালানোর জন্য তাদের গাড়িগুলি আটক করা হয়। তারা নিয়ম করে গাড়ি চালাবেন বলে জানান ই-রিক্সা চালকেরা। কোচবিহারের ট্রাফিক দপ্তরের দ্বারস্থ এবার ট্রাফিক দপ্তরের দ্বারস্থ হলেন ই-রিক্সার চালকেরা। আর এ বিষয়ে ট্রাফিক পুলিশ আধিকারিক সুরেশ দাস জানান, কোচবিহার শহরের বিভিন্ন জায়গায় নো এন্ট্রি বোর্ড লাগানো রয়েছে। সেই সমস্ত এলাকায় ওই গাড়ির চালকরা নিজেদের গাড়ি চালাচ্ছিল, পাশাপাশি যত্রতত্র পার্কিং করত, ফলে তাদের গাড়ি আটক করা হয়েছে। যেখানে সেখানে গাড়ি পার্কিং আর নো এন্ট্রি জোনেও প্রবেশ, তার ফলে কোচবিহার ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে 14টি ই-রিক্সাকে আটক করা হয়েছে এবং এই ই-রিক্সাগুলো নিজেদের হেফাজতে নিয়েছে ট্রাফিক বিভাগ। আর আজ এই ই-রিক্সাগুলো নিজেদের ক্ষমা চেয়ে, অর্থাৎ নিজেদের ভুল বুঝতে পারার পর রিক্সাগুলো তাদের বেআইনিভাবে নো এন্ট্রি এবং নো পার্কিং এ গাড়ি চালানোর জন্য আটক করা হয়েছে জেনে নিয়ম করে গাড়ি চালাবে এটা বলে ই-রিক্সা চালকরা আজ ট্রাফিক দপ্তরের দ্বারস্থ হলেন। এ বিষয়ে ট্রাফিক পুলিশ আধিকারিক সুরেশ দাস কি বলেছেন শুনবো।
বিষয়টা ছিল এরা নো এন্ট্রিটা ফলো করছিল না, যেখান দিয়ে নো এন্ট্রি পুলিশ হাত দেখানো তো তারা সেই নো এন্ট্রিতে ঢুকে যাচ্ছিল। ইভেন মেইন যেটা ছিল নো পার্কিং, এরা সেখানে দাঁড় করিয়ে প্যাসেঞ্জার তোলা নামা করানো, যেটার জন্য অনেক পাবলিকেরই ইনকনভেনিয়েন্স হচ্ছিল, যার জন্য মেনলি এদেরকে আটক করা, যাতে এরা নো এন্ট্রি নো পার্কিংগুলোকে ফলো করে।
স্যার। স্যার, কোন জায়গাগুলোকে নো পার্কিং করা হয়েছে অনেকেই জানে না, সেই জায়গাগুলো যদি বলা হয়।
যেমন কিছু কিছু এদের আটক করা হয়েছিল মেনলি কোর্ট মোড় এরিয়া থেকে। কোর্ট মোড়ের যে টার্নিং পয়েন্টটা রয়েছে সেখানে কিন্তু আমাদের নো পার্কিংয়ের বোর্ডও লাগানো আছে। সেটা শুধুমাত্র টোটো বা এই হাই স্পিড টোটোর ক্ষেত্রে নয়, অটোর ক্ষেত্রেও সেম রয়েছে। এটা আমরা কার্যকরী করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন সময় সে জায়গাগুলো ভিজিট করছি এবং যদি সেরকম কোনো অটো বা বাস পাচ্ছি আমরা সেগুলোকে ফাইনও করা হচ্ছে।
আবার যেমন রাজবাড়ি থেকে বাস স্ট্যান্ডের দিকে নো এন্ট্রি রয়েছে, সেগুলো জায়গাও অনেক সময় কি হচ্ছে, হাত দেখানো সত্ত্বেও তারা হাই স্পিডে সেখান থেকে বেরিয়ে যাচ্ছে, যার ফলে আটকানো সবসময় সম্ভব হয়ে উঠছে না কিছু কিছু গাড়ির ক্ষেত্রে। তো এই জন্য এদেরকে সেই দিন ধরা হয়েছিল, যাতে এরা ইন ফিউচার এরকম no entry no parking violation না করে, সেই জন্য এদের আটক করা।
স্যার, লাগাতার এই অভিযান তো চলতে থাকবে।
চলছে, লাগাতার চলছে, প্রায় রোজ দিনই কোথাও না কোথাও চলছে। কখনো আমি নিজে থাকছি বা কখনো আমার অন্যান্য অফিসারদের দিয়ে অভিযান চালানো হচ্ছে।
আর এ বিষয়ে কি মন্তব্য করেছেন ই-রিক্সা চালকেরা, শুনুন।
কি সমস্যা, কি কারণে আপনার?
আমাদের শনিবার 6টার দিকে এই গাড়িগুলো ধরছে কাচারি মোড়ে। এখন কিভাবে ধরছে, মানে কিসের জন্য আমরা বুঝতে পারি নাই। কালকেও আসছি, ঘুরে গেছি, আজকে আসলাম। এখন কোর্টে ফাইন হয়ে গেছে আমাদের গাড়িগুলা, কোর্টে ফাইন দিলাম। এখন আমরা আমাদের গাড়িগুলো আমরা পেয়ে যাব। কিন্তু আমাদের ট্রাফিক অফিসারের সঙ্গে দেখা হলো, কথা হলো, আমাদের এই ছোটো গাড়ির নাকি কমপ্লেন আছে, মানে কাচারি মোড়ে নো এন্ট্রি পার্ক আসতো, নো এন্ট্রির মধ্যে আমরা কতগুলো গাড়ি দাঁড়ায় সে বিষয়ে অবজেকশন করছে। তার জন্য আমাদের বললো যে গাড়িগুলো তোমরা কুচবিহার শহরের মধ্যে চালালে নো এন্ট্রিগুলা মানে চলবেন সবাই, সেরকম করে আমাদের এখন বার্তা দিল। গাড়ি 2-3 দিন থেকে আমাদের গাড়ি বসা, সবাই কিস্তি 10,000, 15,000, 12,000 এরকম করে সবারই কিস্তি। তারা তো দিশাহারা হয়ে গেছে, আমরা কী করবো, কোন পথে চলবো এখন। তার মধ্যে এখন স্যারের সঙ্গে আমরা পরামর্শ নিলাম, স্যার বললো গাড়ি তোমরা চালাও, কিন্তু নো এন্ট্রি সব কিছু দেখে গাড়িগুলো চালাবে।
আচ্ছা, শহরে কোথায় কোথায় নো এন্ট্রি আছে সেটাগুলো আপনারা জানেন?
হ্যাঁ, কাচারি মোড়ে আছে, মিনি স্ট্যান্ডের সামনে আছে, হাসপাতালের সামনে আছে, স্টেশনের মোড়ে আছে। সে বোর্ড দেওয়া আছে, নো এন্ট্রির বোর্ড, সেই বোর্ডগুলো দেখে আমাদের গাড়ি চালাতে বলছে।
এর আগে কি আপনারা জানতেন এই কোথায়?
না, আগে জানতাম না, আগে জানতাম নো এন্ট্রি, এখানে নো এন্ট্রি, কিন্তু কোথায় কোথায় আমরা জানতাম না। এখন আমরা জানতে পারলাম যে নো এন্ট্রি কোথায় কোথায় আছে, সেই জিনিসগুলো আমরা এখন সবাই জানতে পারলাম। এখন আমরা সে ট্রাফিক আইন মেনে আমরা গাড়ি চালাবো কুচবিহারের মধ্যে।
না হচ্ছে শুরুতে আমরা জানি না যে টোটোগুলো কেন আটকাচ্ছে।
লোকনামা।
লোকনামা
এগুলো শুক্রবারের দিনে আটকানো হয়েছিল সন্ধ্যা 6টার পর থেকে।
অনেক টোটো চলছে না, টোটোর তো কাগজপাতি নাই।
তারপরে আমাদের ছেলেরা বলছিল যে আমাদের এই গাড়িগুলোকে কেন আটকানো হলো। হ্যাঁ, ওরা বলছে তোরা ওখানে যা, তোদের কিছু জিজ্ঞাসা করে ছেড়ে দেওয়া হবে। তারপরে ছেড়ে দেওয়া হয়নি, আজকে হয়তো তাদেরকে মনে হয় ছাড়বে, তাই না? তা আসলে প্রশ্নটা হচ্ছে আমরা গরিব মানুষ মনে করো, বুঝলেন, আমাদের দেশে তো সেরকম কর্মস্থান নাই, আমাদেরকে গরিব মানুষ কাজ করে খেতে হবে। এবারে প্রশ্নটা হচ্ছে আজকে দেখেন সরকার একটা মনে করো গাড়িকে যদি এখানে স্বীকৃতি না দেয়, কোনো কোম্পানি কিন্তু এখানে আনতে পারবে না, তাই না? তাহলে আমরা আজকে ট্যাক্স থেকে শুরু করে ইন্স্যুরেন্স থেকে শুরু করে যা আছে সব কিছু গাড়ির মধ্যে কিন্তু আছে, আমরা সেদিকে সেটাকে নিয়েছি, কারণ সরকার সেটা পাক বৈধতাভাবে আমরা চালা পছন্দ করি। কিন্তু সে গাড়িটাকে চালাতে গিয়ে যদি আমাকে কোনোখানে মনে করো আটকার সম্মুখীন হতে হয়, পুলিশ প্রশাসন যদি আমাকে আটক করে, তাহলে তো আমরা চলতে পারবো না, কিস্তি চালাতে পারবো না, কী করে খাবো তাহলে, তাই না?
হাতে হেলমেট। এই পুলিশের থেকে তো বলা হচ্ছে যে নো এন্ট্রিতে গাড়িগুলো ছিল, আদৌ কি গাড়িগুলো নো এন্ট্রিতে ছিল?
প্রশ্নটা হচ্ছে, দেখেন, যেখানে নো এন্ট্রি থাকে সেখানে কিন্তু বোর্ড লাগানো থাকে, তাই না? কিন্তু সেখানে যদি বোর্ড লাগানো থাকে তাহলে আমরা কী করি? আমাদের চোখ তো এই দুটো, তাই না? নজরে পড়লে আমরা কিন্তু আর রাখি না। আর যখন মনে করি দেখছি যে নাই, তাহলে আমরা কী করে বুঝবো যে সেখানে নো এন্ট্রি আছে, তাই না? বোর্ড থাকলেই তো বুঝতে হবে, আর যেখানে নো এন্ট্রি সেখানে তো বোর্ড থাকবে। আর প্রশ্নটা হচ্ছে, এটা তো ওদেরও দেখা উচিত যারা ট্রাফিক করে। মনে করে ওখানে একটা স্ট্যান্ড আছে, লোক তো গাড়িতে ওঠার জন্য দাঁড়িয়ে থাকে, তারা তো বলতে পারে যে আপনারা তো গাড়িতে উঠবেন, তাহলে গাড়ি তো এখানে যদি তাড়াতাড়ি নো এন্ট্রি আছে, তাহলে ওদেরকে একটু আগাই দিলে তাহলে কোনো কোনো এন্ট্রি হচ্ছে না।